বন্ধুরা, স্বপ্নে আমাদের জীবনে এক অদ্ভুত অধ্যায়। ঘুমের মধ্যে আমরা অনেক সময় এমন কিছু দেখি যা আমাদের অবচেতন মনে প্রশ্ন তোলে। কখনো দেখি ভগবানের রূপ, কখনো দেখি নদী পর্বত, আবার কখনো দেখি ভয়ঙ্কর প্রাণী। সবচেয়ে বেশি দেখা যায় সাপের স্বপ্ন। অনেকেই ভয় পেয়ে যান, এটা কি অশুভ সংকেত? আবার অনেকে বলেন সাপ দেখা মানে শুভ, ভগবানের ইশারা। তাহলে আসল সত্যটা কি? আজকের আলোচনায় আমরা জানব স্বপ্নে সাপ দেখার শাস্ত্রীয়, আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক ব্যাখ্যা। প্রাচীন স্বপ্ন শাস্ত্রে বলে সাপ হলো শক্তি, ভয় আর আধ্যাত্মিকতার প্রতীক। সাপকে অনেক সময় কুণ্ডলিনী শক্তির প্রতীক ধরা হয়, যা মানুষের মেরুদণ্ডে সুপ্ত অবস্থায় থাকে। আবার সাপ রক্ষা, জ্ঞান আর পুনর্জন্মের প্রতীকও বটে। তাই স্বপ্নে সাপ দেখা সব সময় অশুভ নয়, বরং এর ভিন্ন ভিন্ন অর্থ রয়েছে। হিন্দু পুরাণে সাপের স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবান শিব গলায় নাগরাজ বাসুকীকে ধারণ করেন। বিষ্ণু ভগবান শয়ন করলেন অনন্ত শয্যায়, যা এক বিশাল নাগ। সমুদ্র মন্থনে বাসুকী নাগ দড়ি হয়েছিলেন। অর্থাৎ সাপ সবসময় শক্তি, মহাশক্তি আর ভগবানের সঙ্গেই যুক্ত। তাহলে স্বপ্নে সাপ আসা মানে ভগবান কোনো ইশারা দিচ্ছেন। স্বপ্নে কালো সাপ দেখা জীবনে ভয় বা বিপদের ইঙ্গিত হতে পারে, তবে ভগবানের শরণ নিলে তা দূর হয়। হয়তো আপনি স্বপ্নে সাদা সাপ দেখলেন, শুভ সংকেত, শান্তি ও আধ্যাত্মিক উন্নতির প্রতীক। স্বপ্নে দেখলেন নাগ বা কোবরা দেখা, শক্তিশালী শত্রুর ইঙ্গিত বা ভগবানের রক্ষা। হয়তো আপনি দেখলেন স্বপ্নে সাপ কামড়াচ্ছে, ভয় বা দুশ্চিন্তা বাড়ছে, তবে আধ্যাত্মিক শক্তি জাগরণের ইঙ্গিতও হতে পারে। স্বপ্নে দেখলেন সাপ পালিয়ে গিয়েছে, বিপদ কেটে গেছে, যা ভয় থেকে মুক্তি পাওয়া। স্বপ্নে দেখলেন সাপের সঙ্গে আপনি খেলা করছেন, জীবনের শক্তি নিয়ন্ত্রণে আসছে, আত্মবিশ্বাস বাড়ছে।
অনেকে বলেন সাপ মানেই অশুভ, কিন্তু সব স্বপ্নের অর্থ একই রকম নয়। শাস্ত্র অনুযায়ী যদি সাপ শান্তভাবে আসে তবে সেটা শুভ, আর যদি আক্রমণ করে তবে সেটা সতর্কবার্তা। আসলে স্বপ্ন আমাদের জীবনের পরিস্থিতি অনুযায়ী ভিন্ন বার্তা দেয়। এবার আসি বিজ্ঞানের কথায়। মনস্তত্ত্ববিদরা বলেন, সাপ আমাদের অবচেতন মনের ভয়কে প্রকাশ করে। যারা জীবনে চাপ বা সমস্যায় ভুগছেন তাদের স্বপ্নে সাপ বেশি আসে। আবার সাপের প্রতীক হতে পারে পরিবর্তন ও রূপান্তর, কারণ সাপ চামড়া বদলায়। অর্থাৎ বিজ্ঞানও মানছে সাপের স্বপ্ন মানেই জীবনে বড় পরিবর্তন আসছে। ভক্তিমূলক দৃষ্টিতে স্বপ্নে সাপ আসা মানে ভগবান আপনাকে পরীক্ষা করছেন। সাপ যেমন শক্তিশালী, তেমনি ভক্তির দ্বারা সেই শক্তিকে নিয়ন্ত্রণ করা যায়। ভগবান শিবের নাম জপ করলে বা বিষ্ণুর শরণ নিলে ভয় কেটে যায়। তাই স্বপ্নে সাপ দেখলে ভয় না পেয়ে বরং ভক্তিতে মন দিন। বন্ধুরা, আজ আমরা জানলাম স্বপ্নে সাপ দেখা সবসময় অশুভ নয়। কখনো তা ভয়ের প্রতীক, কখনো শক্তির প্রতীক, আবার কখনো ভগবানের আশীর্বাদের ইঙ্গিত। শাস্ত্র, পুরাণ ও বিজ্ঞান সব দিক থেকেই সাপের স্বপ্নের আলাদা মানে আছে। তাই আগামীবার যদি স্বপ্নে সাপ দেখেন ভয় পাবেন না, বরং মনে রাখবেন ভগবানের আশ্রয়ে কোনো ভয়ই বড় নয়। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি ভিডিওটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।